Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। GyanJyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আজকে আমি তোমাদের সেমিস্টার থেকে বাংলা সাবজেক্ট থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে আমি যেটি আলোচনা করব সেটি হচ্ছে বৃন্দাবন দাসের যে শ্রীচৈতন্যভাগবত গ্রন্থটি আছে সেই গ্রন্থটি সম্পর্কে আমি তোমাদের সঙ্গে সংক্ষেপে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের GyanJyoti Coaching Center helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে নোটসও দেওয়া হয়। তোমরা যদি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে আমি এই বিষয়টি শুরু করছি। বললাম প্রথমে যে আজকে তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটি হচ্ছে বৃন্দাবন দাসের যে শ্রীচৈতন্যভাগবত গ্রন্থটি রয়েছে সেটি সম্পর্কে। প্রথমেই বলে দিই যে বৃন্দাবন যে কবি ছিল বৃন্দাবন দাস, শ্রী চৈতন্য যে মহাপ্রভু আছে তার জীবনী যে গ্রন্থ সবার প্রথম যিনি প্রকাশ করেছিলেন তিনি ছিলেন এই বৃন্দাবন দাস, যিনি প্রথম বাংলা ভাষায় চৈতন্যদেবের জীবন কাহিনী সম্পর্কে বই লিখেছিলেন। তো তার যে এই বইটি, এই প্রথম প্রকাশিত গ্রন্থটির নাম কিন্তুই ছিল শ্রীচৈতন্যভাগবত। তো প্রথমে বলে দিই, এই শ্রীচৈতন্যভাগবত যে নামটি রয়েছে এই নামটি প্রথমে ছিল চৈতন্য মঙ্গল, কিন্তু যেহেতু লোচন দাস বলে একজন আছে, সেই কবিরও কাব্যগ্রন্থের নাম, সে কবি সম্পর্কে যে বই লেখা হয়েছে সেটির নামও যেহেতু চৈতন্য মঙ্গল, সেই কারণে সেটি পরবর্তীতে নাম হয়ে উঠল কি শ্রীচৈতন্যভাগবত। প্রথমে এর নাম কিন্তু ছিল শ্রীচৈতন্য মঙ্গল। তো তাহলে শুরু করছি। বৃন্দাবন দাস যিনি ছিলেন তিনি 1548 খ্রিস্টাব্দে এই শ্রীচৈতন্যভাগবত গ্রন্থটি প্রকাশ করেছিলেন, মানে লিখেছিলেন। আর এই শ্রীচৈতন্যভাগবত যে গ্রন্থটি আছে সেটি দেখবে তিনটি খণ্ডে বিভক্ত করা হয়েছে। প্রথম খণ্ড একটা হচ্ছে আদি খণ্ড, দ্বিতীয় খণ্ড হচ্ছে মধ্যখণ্ড, আর তৃতীয়তে আছে অন্তখণ্ড। তো এই আদি খণ্ডে দেখবে 15টি পরিচ্ছেদ রয়েছে, আর মধ্যখণ্ড যেটি আছে সেখানে 26টি পরিচ্ছেদ আমরা দেখতে পাই, আর অন্তখণ্ড যেটি রয়েছে সেখানে 10টি পরিচ্ছেদ আমরা দেখতে পারবো। এই আদিখণ্ডে যদি তোমরা চলে যাও, আদিখণ্ডে বাল্যলীলা, তার জন্ম সময়কাল এবং তিনি কি কি লীলা করেছেন, তারপরে তার পিতার মৃত্যু এবং বিভিন্ন সম্পর্কে রয়েছে। আর মধ্যখণ্ডে যদি চলে যাও, মধ্যখণ্ডে তিনি যে নবদ্বীপে গিয়েছিলেন, সেই নবদ্বীপে জগাই মাধাই উদ্ধার করেছিলেন, তার সঙ্গে আরো হরিনাম সংকীর্তন প্রচার করেছিলেন, এই সমস্ত আমরা এই মধ্যখণ্ডে দেখতে পারবো। আর অন্তখণ্ডে যদি চলে যাও, অন্তখণ্ড হচ্ছে অন্তিম পর্যায়, যেখানে সেটি একটি জটিল, হ্যাঁ অন্তখণ্ড যে রয়েছে সেটি একটু জটিল আগের দুটি খণ্ড থেকে। এখানে মহাপ্রভুর সেই নবদ্বীপে যে নীলাচলে তিনি গমন করেছিলেন, সেখানে কি কি লীলা করেছিলেন সেগুলি সম্পর্কে আমরা দেখতে পারবো। তাহলে আমি আলোচনাটি শুরু করছি।
যে কি রয়েছে। ছোট্ট করে তোমাদের বলছি, সেটা তোমরা কি করবে, নোটসে একটু লিখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে, তোমরা কিন্তু এক্সামে এটাই লিখে আসবে। দেখো, প্রথমে বলেছে যে বৃন্দাবন দাস আদিখণ্ডে চৈতন্যদেবের বাল্য জন্ম, শৈশব এবং দুরন্তপানা, বাল্য শিক্ষা মানে ছোটবেলার যা যা রয়েছে, পিতার মৃত্যু এবং গয়া যে গমন করেছিলেন সেগুলি বর্ণিত রয়েছে এই যে প্রথম আদিখণ্ডটাতে। তারপরে মধ্যখণ্ডে আমরা দেখব নবদ্বীপে নিত্যানন্দের গমন, নিত্যানন্দ এবং গৌরাঙ্গ প্রভুর মিলন, তারপরে হরিনাম সংকীর্তন, জগাই মাধাই উদ্ধার এবং সন্ন্যাসী গ্রহণের অভিপ্রায়, শচীমাতার যে বিলাপ, সেগুলি বর্ণনা করা হয়েছে। আর যদি এই অন্তখণ্ডে চলে যাও, অন্তখণ্ডে যেটি রয়েছে, অন্তখণ্ডে আছে নীলাচলের কাহিনী প্রাধান্য বেশি পেয়েছে। তিনি যে নীলাচলে ছিলেন এবং বিভিন্ন যে লীলা করেছিলেন সেই কাহিনীগুলি প্রাধান্য পেয়েছে। প্রথম দুই খণ্ড একটু জটিল রয়েছে, কিন্তু অন্তিম খণ্ডটা তেমন কিছুটা অংশ সংক্ষিপ্ত। প্রথম দুই খণ্ডতে ধরো হালকা আকারে সুন্দরভাবে বর্ণিত করা হয়েছে, কিন্তু অন্তিম খণ্ড যেটা আছে সেটা কিন্তু একটু জটিল রয়েছে, সেটাই বলেছে। তারপরে তবে তৎকালীন সমাজ ইতিহাস যদি বিচার করো তাহলে এই কাব্যগ্রন্থটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ষোড়শ শতকে বাঙালিরা নবদ্বীপের বৈষ্ণব সমাজ, আচার আচরণ এবং সমাজ বিশ্বাস, হিন্দু মুসলিমদের যে সম্প্রীতি, চৈতন্য ভক্তি প্রেমের আচরণ প্রভৃতি এই শ্রী চৈতন্য ভাগবতে স্থান পেয়েছে। তারপরে বিশেষ করে আদিখণ্ডে যে চৈতন্যদেবের যে বাল্যলীলা এবং শ্রী চৈতন্যের যে দুরন্তপানা, সেগুলো মানুষের মনে প্রচুর জনপ্রিয়তা লাভ করেছে। যেমন একটু বলে দিয়েছে, দেখো খুব মানুষকে আকর্ষণ করেছে যে বাল্যলীলাটা, তার সম্পর্কে একটু তুলে ধরেছে যে গড়াগড়ি যায় প্রভু ধুলায়, হাসি উঠে জননীর কোলের ওপর, ধুলোময় সর্ব অঙ্গ মূর্তি দিগম্বর, অরুণ নয়ন করো চরণ সুন্দর। এটা ছিল চৈতন্য মহাপ্রভুর বাল্যলীলার একটি ছোট্ট খণ্ড তুলে ধরেছে। তো আজকে এই বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত সম্পর্কে, গ্রন্থটি সম্পর্কে আমি সংক্ষেপে আলোচনা করলাম। আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.